হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালটা সব মহিলারই শুরু হয় হচ্ছে কাজকর্ম দিয়ে। যতই মনে করি যে আজকে অনেক ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে থাকি, কাজ একটু লেট করে করি, সমস্যা নাই, খাতে জামা কাজ করব ঘুম থেকে উঠে, কিন্তু ওই যে মাথার ভিতরে যে ঘুরতে থাকে এই কাজ সেই কাজ, কাজ অনেক লেট হয়ে যাবে, যার কারণে শুইতে গেলেও ঘুম আসে না। তো আমার সাথেও প্রতিদিন তাই হয়। যাই হোক, সকাল থেকে শুরু হয় কাজ দিয়ে, ঘর গুছানো কাজ দিয়ে, তারপর হচ্ছে রান্না বান্না, ঘর ঝাড়ু মোছা সব কিছু নিয়ে হচ্ছে প্রতিদিনের কাজ। আমি হচ্ছে সকালটা শুরু করলাম, আমার মেয়ের ঘরটা আগে পরিষ্কার করে নিলাম। আজকে আমার ঘরের ফ্যানটা আজকে আমি ক্লিন করেছি, মানে 15 দিন যায় না ফ্যানটা হচ্ছে ক্লিন করতে হয়। ফ্যানে এত ধুলা কীভাবে ওঠে আমি জানি না। মাথা ঝাড়ি মাটিতে দাঁড়িয়ে কিন্তু চুল চলে যায় ফ্যানের উপরে। এটা কি আপনাদের সাথে হয়? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার কাজ হচ্ছে আগে আমি ঘর গুছাবো, ঘর ক্লিন করে একেবারে ক্লিন করব, তারপর হচ্ছে আমি রান্না করতে যাব। এই যে যেমন দেখছেন আজকে যেভাবে পরিষ্কার করছি, এটা কিন্তু ভিডিওর জন্য করছি না আমি এই কাজটা, এটা হচ্ছে আমার নিত্যদিনের কাজ। আর হচ্ছে প্রতিদিন আমি সেম এইরকম প্রসেসেই হচ্ছে কাজ করি। ঘর না গুছিয়ে হচ্ছে রান্না বান্না করতে গেলে আমার মনে হয় যে আমার একেবারে ফাপড় ফাপড় লাগতে থাকে যে কখন ঘর গুছাবো। ঘর গুছিয়ে রান্না করতে গেলে তাও মনে হয় যে একটু শান্তিতে আছি, একটা কাজ তো আমার অ্যাটলিস্ট আগে বাড়িয়ে এসেছি। আমি প্রতিদিনই চেষ্টা করি আমার এই ডাস্টারটা দিয়ে হচ্ছে আমি একেবারে ক্যাবিনেটগুলো, একেবারে উপরে যে কাজকর্ম, উপরে যে আমার কাঠের ইন্টেরিয়রগুলো আছে, এগুলো সব প্রতিদিনই আমি ঝাড়ার চেষ্টা করি। আমার ঘরে মানে আপনারা একটা ওই যে বলেন একটা আন্ধুয়া আন্ধুয়া টাইপের কোনো কিছু পাবেন না, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমি কোনো গর্ব করে বলতেছি না। আমার শাশুড়ি বলে যে আমি প্রতিদিন কেন এত এগুলো কাজ করি, এগুলো সপ্তাহে একবার, মাসে একবার বা 15 দিনে একবার করব। তো আমি মনে করি যে এগুলি হচ্ছে প্রতিদিন করলে ঝামেলাটা একটু কম হয়। তো আমার ঘর, মেয়ের ঘর, আমার ঘর গোছানো শেষ। এখন হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। আর এখানে আমি ছোট ছোট দেখে ফ্লাওয়ার এনেছি আর্টিফিশিয়ালগুলো। এগুলি যে আমার কাছে কি ভালো লাগে, মানে আমার স্বপ্ন ছিল আমি এই ড্রয়িং রুমটাকে অনেক সুন্দর করে সাজাবো। এখনও যদি আমার স্বপ্নটা পুরোপুরিভাবে পূরণ হয়নি, কিন্তু সামনে আল্লাহ দিলে, আল্লাহ চাইলে পূরণ করতে আর কতক্ষণ। তো যেটা এখনও হয়নি সেটা নিয়ে কথা বলে লাভ নেই। যখন আমার স্বপ্নগুলো পূর্ণ হবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এখন আপাতত ছোট ছোট চাহিদাগুলোই পূর্ণ করতেছি। এই যে যেমন দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ফুলগুলো এনেছি, তারপরে এগুলো একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি এনেছি। তো আমি তো এনে রেখেও দিয়েছি, আমি এখনও কোনো কিছু শেয়ার করিনি আপনাদের সাথে।
তো আল্লাহ বাঁচিয়ে রাখলে কোনো একদিন করবো। এখানে আমার অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছেন, এই অ্যাকোরিয়াম হচ্ছে আমার ছেলের পছন্দের জিনিস। অনেক দিন যাবৎ বলতে বলতে ওর পাপা এনে দিয়েছে। আচ্ছা, আজকে কয়েকটা দিন যাবৎ কিন্তু বৃষ্টির যে একটা অবস্থা, কাপড় শুকাচ্ছেই না, যার কারণে আমি কি করেছি, কাপড় মানে বারান্দায় গেলে হচ্ছে ভিজা ভিজা একটা গন্ধ আসে। তো আমি কি করেছি, আমার ডাইনিং ড্রয়িং মিলিয়ে হচ্ছে একটা দড়ি টানিয়ে দিয়েছি। আমি রাতের বেলা অনেকগুলো কাপড় এখানে মেলে দিয়েছি। ওই যে বারান্দায় যে শুকাচ্ছে না, কি করব, ভিজা ভিজা কয়দিন রাখবো, 2 দিন হয়ে গেলেই হচ্ছে গন্ধ শুরু হয়ে যায়। যার কারণে আমি রাতের বেলা দড়ি টানিয়ে এখানে কাপড় শুকা দিয়েছি। এখন আবার সব উঠিয়ে দড়িটা খুলে ফেলবো, দিনের বেলা তো আর টানিয়ে রাখা যায় না। এই যে এখানে এই আমার কর্নার যে সেলফটা দেখতে পাচ্ছেন, এখানে যত পুরস্কার আছে এটি সব আমার মেয়ের। আমার মেয়ে হচ্ছে মাদ্রাসায় পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, দেন এই পুরস্কারগুলো পেয়েছে এখানে সবগুলো। আর উপরে থাকে যে দেখতে পাচ্ছেন, পিছনেরটাও আমার মেয়ের, শুধু সামনে 25 লেখা, এটা হচ্ছে আমার শ্বশুরের। আমার শ্বশুরের চাকরি যখন 25 বছর পূর্ণ হয়েছে তখন হচ্ছে এই পুরস্কারটা আমার শ্বশুর পেয়েছে। সাথে আরও অনেক কিছু ছিল, শুধু এখানে হচ্ছে এটাই সাজানো। এখন চলে আসলাম হচ্ছে আমার ওয়াল শোকেসে। এই ওয়াল শোকেসটার মধ্যে মানে এটা এত উপরে, মানে এটাতে ধুলা যে কোথা থেকে আসে, প্রতিদিন ঝেড়ে মুছে আমি শান্তি পাই না। ধুলা দিয়ে কাঠগুলো ভরে থাকে, মানে এখানে কিন্তু ধুলা আসার কোনো জায়গা নেই, চারোপাশে বিল্ডিং, তার মধ্যে আমি এই সাইডের থাইটাও খুলি না, তার মধ্যে এত ধুলা, ধুলা শেষ করে পরিষ্কার করে যেন আমি শেষই করতে পারি না। এখন সব কিছু ঝাড়ার কাজ শেষ, এখন হচ্ছে আমার ঘর ঝাড়ু দেওয়ার পালা। এখন বলবেন আমি কি সব কিছু নিজের হাতেই করি? হ্যাঁ, আমি হচ্ছে আমার ঝাড়া মোছা, থাল বাসন ধোয়া, ঘর মোছার কাজটা আমি নিজে করি, নিজের হাতেই করি, কারণ এটাতে আমার অনেক শান্তি আর আমার এটাই খুব পছন্দ। কাজে মানুষদের কাজ করাবো এটা আমার একটুও ভালো লাগে না। এখনও হয়তো আল্লাহ তাআলা সুস্থ রেখেছে তাই হচ্ছে এটা বলছি আর নিজেরটা নিজে করতে পারতেছি। যখন নাকি পারবো না, আল্লাহ না করুক এমন দিন যেন না আসে, তারপরও বলা যায় না, মানুষের বয়সের সাথে সাথে হচ্ছে সময়টা চেঞ্জ হয়ে যায়, মানুষের শরীরটাও চেঞ্জ হয়ে যায়। সবসময় তো আর একরকম শরীর থাকে না যে কাজকর্ম সব কিছু নিজেরটা নিজে করব, সব কিছু চেঞ্জ হতে পারে। তো যত পর্যন্ত চেঞ্জ না হয় তত পর্যন্ত আমি এগুলো নিজে হাতে করার চেষ্টা করি। তার মধ্যে আমি কি করি জানেন, আমি শুধু এক হাতে এক কাজ করি না, আমি এক হাতে 2-3টা কাজ একসাথে ধরি এবং খুব তাড়াতাড়ি করে ইজিভাবে শেষ করে ফেলি। এই যে ঘরটা ঝাড়ু দিয়ে হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করলাম, এই যে দেয়াল টেয়াল এগুলো সব প্রতিদিনের কাজ আমার, এজন্য হচ্ছে একটা স্পট পাবেন না। আমার শাশুড়ি বললাম না, আমাকে বলে তুমি এগুলি কেন প্রতিদিন করো?
রান্নাঘর তো একদম চিটচিটা হয়ে থাকে, তেলের ছিটা চিটা যায় যে হচ্ছে নষ্ট হয়ে যায়, যার কারণে এগুলো আমার প্রতিদিন করতে হয়। এখন আমি রান্না চুলে দিয়েছি, এই পেঁয়াজটা হতে হতে আমি ঘরটাও মুছে ফেলতেছি। আমার ডাইনিংটা পুরোটা মোছা শেষ, বেডরুম মোছা শেষ। এখন এই সেটটা মুছে আমি রান্নাঘরটা মুছলে কিন্তু আমার ক্লিনের কাজটা অ্যাটলিস্ট শেষ হয়ে যাবে। এখানে আমার ছেলে মাদ্রাসা থেকে এসে আবার বাংলা লেখাপড়া শেষ করতেছে। তো ওই যে বললাম আমি একসাথে কয়েকটা কাজ একসাথে করি, তাতে করে আমার সহজ হয়, তাতে করে আমার একটু কাজটা তাড়াতাড়ি হয়, এটা ঠিক আছে, কিন্তু সহজ হয় বললে এটা ভুল। মানে মাথা থেকে নিয়ে একদম ঘাম যে এরকম ছুটে কি আর বলবো। ওখানে ঘর মুছতে মুছতে হচ্ছে আমার মুরগির তরকারিটাও রান্না শেষ। তারপর হচ্ছে আমার বাকি কুটাকাটি রান্নাবান্না। তা আমি ফার্স্টে হচ্ছে মুরগিটা রান্না করে নিয়েছি, এই কারণে আমার ছেলে ভাত খেয়ে আবার মাদ্রাসা যাবে, মেয়ে মাদ্রাসা থেকে এসে আবার ভাত খাবে, যার কারণে একটা একটা করে হচ্ছে আমি কাজ আগে বাড়িয়ে রাখতেছি। আর আমার ছেলে মেয়ে যেটা খায় সেটা আমি সবার আগে করার চেষ্টা করি, কারণ হচ্ছে ওদের রান্নাটা রান্না থাকলে আমরা একেবারে নিশ্চিন্তা। এখানে রান্না করেছি আমি মটরের ডাল দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে, ঢেঁড়স দিয়ে। তারপর রান্না করব হচ্ছে শাক, এটা হচ্ছে কলমি শাক, এটা আমি একটা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি শাক রান্নাটাও শেষ করে আমি কি করব, রান্নাঘরে যে এই সাইডটা সিঙ্ক, তারপর হচ্ছে চুলা, থাই, এগুলো হচ্ছে এখন আমি আবার ক্লিন করে ফেলতেছি। ওই যে আমি রান্না বান্না করেছি, একটু ছিটে তো গিয়েছেই, এটার কারণে হচ্ছে আমি এটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে শুধু আপনাদের সাথে আমার ক্লিনের ভিডিও, আর অন্য কিছু না। আসলে কি লাইফ স্টাইল নিয়ে যেহেতু আমার ভিডিও, তো এটা তো আমার একটা লাইফ স্টাইলের ভিতরে প্রতিদিনের কাজ পড়ে, এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কি করব, প্রতিদিন কি আর ঘুরতে যাবো আর সেটাই ব্লগ করব, তা তো আর সম্ভব হয় না। প্রতিদিন ঘুরতে যাওয়া সম্ভব হয় না, বাচ্চাদের পড়ালেখা, কাজকর্ম সব কিছু করার পর প্রতিদিন কিন্তু ঘোরাটা সম্ভব হয় না। ছুটির দিন বা ঈদের সময় হচ্ছে ঘোরাফেরাটা বেশি হয়। তো এই যে এখন হচ্ছে আমি এগুলি সব পরিষ্কার করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা বলেন, আপনারাও কি আমার মতো এগুলো কাজ প্রতিদিন করেন, নাকি এগুলো হচ্ছে সপ্তাহে একদিন বা মাসে একদিন, 15 দিনে একদিন করেন? যাই হোক, আমরা মোটামুটি প্রত্যেকটা মেয়েরাই হচ্ছে ক্লিনের মধ্যে এক্সপার্ট, কারণ হচ্ছে আমাদের ঘর বাড়ি সুন্দর থাকলে আমাদের মনটাও ভালো থাকে, শরীরটাও মনে হয় অর্ধেক ভালো থাকে ঘর বাড়ি পরিষ্কার দেখলে। আর সিঙ্কটা তো প্রতিদিনের কাজ। আমি হচ্ছে এখানে সিঙ্কের সামনেই হারপিক পাউডার আর হচ্ছে হুইল পাউডার রেখে দেই। এখানে হচ্ছে আমি এটি দিয়ে পরিষ্কার করে ফেলি, তাতে করে কি হয় আমার সিঙ্কটা একেবারেই চকচকে ঝকঝকে হয়ে যায়। কিছুদিন আগেও মনে হয় আমি প্রায় সময় হচ্ছে আমি ঘর সাজানোর দিকে হচ্ছে একেবারে আমার মানে কোনো চাহিদাই ছিল না, কিন্তু এখন আমার মনে হয় আমরা প্রত্যেকটা মেয়েরাই ঘর সাজানোর ভিতরে চাহিদাটা বেশি হয়ে গিয়েছি।
আমার মনে হয় আমি আগে শুধু মানে সাজগোজ পছন্দ করতাম, সাজগোজের চাহিদা, কাপড়ের চাহিদা এগুলো থাকতো। এখন শুধু মন চায় শুধু ঘর সাজাই, ঘর সাজানোর জিনিস কিনি, রান্নাঘর সাজানোর জিনিস কিনি, মানে কি বলবো, মানে অনেক ইচ্ছা হয়েছে এখন যে সব কিছু মানে গুছিয়ে রাখার, কোন জায়গাটা এটা রাখলে ভালো লাগবে, কোন জায়গাটা এটা রাখলে ভালো লাগবে, এরকম। এখন আর কাপড় আর কসমেটিক্সের ভিতরে আমার কেন জানি চাহিদাটা কমে গিয়েছে। এখানে দুইটা কাপড় রেখেছি, একটা দিয়ে আমি টাইলস পরিষ্কার করি, একটা দিয়ে চুলা পরিষ্কার করি। চুলার যেটাতে আমি পরিষ্কার করি ওটা দিয়ে আমি টাইলস পরিষ্কার করি না, কারণ হচ্ছে আমার চুলায় কালি উঠে আর চুলাটা কাইস্টে ভাব হয়ে থাকে, যেন আমার দেয়ালে যেন টাইলসে যেন কাইস্টে ভাবটা না যায়। অনেক কাজকর্ম করে ফেলছি, হয়তো বা আপনারা বিরক্ত হচ্ছেন যে এই মেয়েটা কেন এত কাজকর্ম দেখাচ্ছে আর এত কথা বলছে, এটা তো আমরা সবাই করি। যাই হোক, সবাই করি, তাইও আপনাদের সাথে আমি আমার কাজটা শেয়ার করলাম। এখন চলে এসেছি আমি আমার আম্মু বাসায়, কারণ হচ্ছে আজকে আমার চাচুকে দেখতে যাব। আমার চাচু ফ্ল্যাট তো তিনতলায় আর আমার আম্মু থাকে দুই তলায়। তো দুই তলায় আগে আম্মুর ঘরে আসছি, চাচুর ঘরে কিছুক্ষণ পরে যাব। আমার আম্মু হচ্ছে নাস্তা বানিয়েছে, মোমো, তারপর হচ্ছে চিকেন বল বানিয়েছিল, চিকেন বলটা এখনও হয়নি। তো আমার চাচু হচ্ছে অপারেশন হয়েছে, পাইলসের অপারেশন, চাচুকে দেখতে আসছি, যাব চাচুর রুমে কিছুক্ষণ পরে যাব। এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে তিনতলায় চলে আসলাম। আর এখানে এসে বেশি একটা ভিডিও নেই আমার, অতটুকু ভিডিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।